দেশের অন্যতম তীর্থস্থান বিথঙ্গল আখড়া। এর অবস্থান হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার বিতঙ্গল এলাকায়। সনাতন ধর্মাবলম্বী বৈষ্ণবদের অন্যতম তীর্থস্থান এটি। এখানে একশো বিশটি কক্ষ রয়েছে বৈষ্ণবদের জন্য নির্ধারিত। প্রাচীন ইতিহাসের উল্লেখযোগ্য স্থাপনাগুলোর মধ্যে বিথঙ্গল আখড়া অন্যতম। একসময় শতাধিক বৈষ্ণব থাকলেও বর্তমানে তার সংখ্যা খুবই কম। দায়িত্বে থাকা জ্যোতিভূষণ জানান, পঞ্চাশ বছর ধরে শ্রী শ্রী সুকুমার মন্ত ঘোষানী এখানকার কর্তা হিসেবেই রয়েছেন। বিতঙ্গল আখড়ার সঠিক সময়কাল না জানা গেলেও এটি বেশ প্রাচীন। কেউ কেউ বলেন পাঁচশো বছরের পুরনো স্থাপনার নাম বিথঙ্গল আখড়া। যোগাযোগের ব্যবস্থা খারাপ হলেও দেশের নানা প্রান্ত থেকে আসা লোকদের ভিড় জমে বিতঙ্গল আখড়ায়। বানিয়াচং সদর থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমেই বিতঙ্গল আখড়ার অবস্থান। বিতঙ্গল আখড়ার কয়েকটি অংশ দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সিংহ দরজা বা সিংহ ফটক। সিংহ ফটকের সামনেই রয়েছে বিশাল আকারের পুকুর। এটি হচ্ছে পুকুরের সিঁড়ি। পুকুরটিতে নানা জায়গা থেকে আসা লোকজন নিয়মিত গোসল করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুকুরের বিশালতা। বিশাল আকারের পুকুরটি দেখে নিন, আমি দেখানোর চেষ্টা করছি। বিতঙ্গল আখড়ার অন্যতম একটি ভবন। ক্যামেরা ঘুরিয়ে জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভবনে যদিও রঙের চকচক, এটি কিন্তু সংস্কারের পর।